মহাপ্রভু কেন এসেছিলেন এবং মহাপ্রভু কে? এই জগতে না যাদেরকে আমরা বান্ধব ভাবছি, আত্মীয় ভাবছি, এরা কিন্তু প্রকৃত আত্মীয় নয়। আচ্ছা, জীবন একবার একা হয়ে দেখুন, দেখি জীবনে একবার একা হয়ে দেখুন, দেখুন আপনার পাশে কজন থাকে, তখন বুঝতে পারবেন প্রকৃত আপনজনকে। হয় কেউ ছোট ছোট স্বার্থের বিনিময়ে আমার সঙ্গে ছিল, না হয় আবেগের বশে আমার সঙ্গদান করেছিল। বলো রাধে রাধে। তো এখানে বান্ধব কথাটা বলা ঠিক হবে না, কুটুম বলা ঠিক বলাটা ঠিক হবে। কুটুম্ব তোমার চারানা আমার চারানা, তবে হবে কুটুম্পানা। তুমি আমায় কুটুম বললে, আমি কিছু একটা দিলাম, আবার আমি তোমায় কুটুম বললাম, তুমি কিছু দিলে। এখানে দেনা পাওনা, চাওয়া পাওয়া, ইন্দ্র চরিতার্থ করার বাসনায় আমরা এখানে সম্পর্ক রেখেছি, কিন্তু ভগবানের সঙ্গে সম্পর্ক রাখতে গেলে সেখানে চাওয়া পাওয়া, ধ্যান ধারণা, কবিতা কল্পনা কিছুই নাই গো, শুধু তার চরণে লীন হয়ে যাওয়া। তিনিকে কিচ্ছু দিতে হয় না। এখানে চাওয়া পাওয়ার আশা, চাওয়া পাওয়ার কামনা বাসনার কোনো মূল্য নাই। সেই গৌর হরি হলো আমার পরম বান্ধব। প্রেজেন্ট পাস্ট ফিউচার যিনি ছিলেন, আছেন, পরেও আমার সঙ্গে থাকবেন। সবাই ছেড়ে চলে যায়, কিন্তু পরম বান্ধব গৌর হরি আমাকে ছেড়ে একটা মুহূর্ত থাকে না। তাই একমাত্র কলিযুগের পরম বান্ধব চৈতন্য মহাপ্রভু। কিন্তু মহাপ্রভু কেন এসেছিলেন এবং মহাপ্রভু কে? প্রশ্ন দুটি। মহাপ্রভু কে? না ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হলো সেই, আর বলরাম হইল নিতাই। নন্দসুত বলে যারে ভাগবতে কয়, সেই প্রভু অবতীর্ণ হইল চৈতন্য গোসাই।
রাধা কৃষ্ণ দুহুতনু মিলন হইল শ্রী চৈতন্য মহাপ্রভু। রাধার কৃষ্ণ এক আত্মা, তাহলে দুটি রূপ ধরেছে কেন? দুই দেহ ধরি কেন? না অন্যান্য লীলার রস আস্বাদন করি। ক্রিকেট খেলতে গেলে একা খেলা যাবে? লুডো খেলতে গেলে একা খেলা যাবে? দুজন দরকার। তাই একই জন দুটি রূপ ধরলেন, অন্যান্য বিলাসের রস আস্বাদন করি। সেই দুই এক এবে চৈতন্য গোসাই, ভাব আস্বাদিতে দোহে হইলা এক ঠাই। রাধারানী পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদ নাহি শাস্ত্রেরও প্রমাণ। মৃগ মদ তার গন্ধ জইছে অবিচ্ছেদ, অগ্নি জ্বালাতে জইছে কভু নাহি ভেদ। রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদ নাহি শাস্ত্রের প্রমাণ। সুখসারীর দ্বন্দ্বে শুনেছেন না? সারি বলে আমার, সুখ বলে আমার, কৃষ্ণ গিরি গোবর ধরে ছিল। সুখ বলে গর্ব করছে, সুখ বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল। রাধারানী বলছে সত্য বটে, তবে আমার রাধারানী শক্তি সঞ্চারিল, নইলে পারবে কেন বলো রাধে রাধে। তাহলে রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান। মৃগবদ তার গন্ধ জইছে অবিচ্ছেদ, মৃগনাভি থেকে কস্তুরীর গন্ধ বহির্গত হয়। আচ্ছা, মৃগর যে কস্তুরীর গন্ধ মৃগ থেকে কি ভিন্ন? মৃগর দেহতেই সেই গন্ধ। অগ্নি জ্বালাতে জইছে কভু নাহি ভেদ। রাধা কৃষ্ণ ওইছে একই স্বরূপ, লীলারস আস্বাদিতে ধরে দুই রূপ। প্রেম ভক্তি শিখাইতে আপনে অবতরী কে? না শ্রী চৈতন্য মহাপ্রভু। প্রেম আর ভক্তি শিখাইতে আপনে অবতরী, রাধা ভাবাক্রান্তা দুই অঙ্গীকার করি। কেন ব্রজরাজনন্দন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র মহাপ্রভু এলেন?
প্রেম আর ভক্তি শেখানোর জন্য, প্রেম আর ভক্তি শেখানোর জন্য রাধা ভাবক্রান্তা দুই অঙ্গীকার করি। কি অঙ্গীকার করলেন? রাধা ভাব, মহাপ্রভু কে ছিলেন? রাধা ভাবত্যুতি সুবলিত তনুধারী, ভক্তাবতার। শুধু অবতার বললে তো হবে না, অংশাবতার, যুগাবতার, মন্বন্তর অবতার, শাক্তাবতার, ভক্তাবতার। তাহলে মহাপ্রভু ভক্তাবতার, ভক্ত হয়ে এলেন। ভক্ত হয়ে এলেন কেন? না প্রেম আর ভক্তি জগৎ জীবকে শিক্ষা দেওয়ার জন্য। রাধার ভাব এবং রাধার দেহ, রাধা ভাবক্রান্তি, রাধা ভাবে বিভোরা গোরা, আর কান্তি মানে দেহটাও কিন্তু রাধারানীর ন্যায় স্বর্ণবর্ণ তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী, তপ্ত কাঞ্চনের মতো গায়ের রং এবং ভাবটাও রাধারানীর। এইভাবে স্বয়ং ব্রজরাজ নন্দন গৌর হরি হয়ে অবতীর্ণ হলেন। কেন হলেন? এতক্ষণ কি শুনলাম যে স্বয়ং ব্রজরাজ নন্দন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রই গৌর হরি, এটাই তো। কিন্তু কেন এলেন? যুগ ধর্ম প্রবর্তন হয় অংশ হইতে, আমা বিনা ব্রজপ্রেম অন্যে নারে দিতে। ব্রজরাজ নন্দন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র ঐশ্বর্য ভাব দিলেন, কিন্তু ব্রজের যে প্রেম সেটা দিতে পারল না। বলো রাধে রাধে। তাহলে মহাপ্রভু কেন এলেন? না যুগ ধর্ম প্রবর্তন হয় অংশ হইতে, আমা বিনা ব্রজপ্রেম অন্যে নারে দিতে। ব্রজরাজ নন্দন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র চিন্তা করছেন, তা আমি তো বৃন্দাবনেশ্বর ব্রজরাজ নন্দন, আমি ব্রজ এসে ব্রজে এসে ঐশ্বর্য দিতে পারলাম, কিন্তু ব্রজের যে প্রেম সেটা আমি দিতে পারবো না।
ধরুন আমি যদি অঞ্চল প্রধান হই, বাড়িতে আছি, তো আপনারা কেউ গিয়েছেন, স্যার একটু সিগনেচার করে একটু স্ট্যাম্পটা দিয়ে দিন না। বলছে দেখো এখন আমি বাড়িতে একটা সাধারণ মানুষ, আমার কাছে তো স্ট্যাম্প নেই, আপনাকে অঞ্চলে যেতে হবে, আমার অফিসে যেতে হবে। বলে তাহলে আমি অফিসে চলে যাই, ওখানে তো অনেক স্টাফ আছে, সেক্রেটারি থেকে আরম্ভ করে অনেক স্টাফ আছে। বলছে না না, ওই স্ট্যাম্প মেরে সিগনেচারটা আমি ছাড়া কেউ দিতে পারবে না। অনেকে আছে, আমার ঊর্ধ্বতন অনেকেই আছে হয়তো, কিন্তু আমি ছাড়া ওই স্ট্যাম্পটা, প্রধানের যে স্ট্যাম্প, আমি ছাড়া দিতে পারবে না কেউ। বলো রাধে রাধে। তাই বলছে যে আমা বিনা ব্রজপ্রেম অন্যে নারী দিতে, ঐশ্বর্য ভাবেতে সব জগত মিশ্রিত, ঐশ্বর্য শিথিল প্রেমে নহে মোর প্রীত। ঐশ্বর্য ভাবে জগৎ শিথিল, কিন্তু ঐশ্বর্য শিথিল প্রেমে নয় মোর প্রীত, এতে আমি প্রীত নই। তাহলে কি না ব্রজগোপীর ভাব লইয়া যদি কৃষ্ণ ভজে, ভাবি যোগ্য দেহ পায় স্থান হয় ব্রজে।